মোবাইল ফোন আমাদের জীবনের সবচেয়ে দরকারি জিনিস, আর তাই মোবাইল সার্ভিসিং শেখার সুযোগও দিন দিন বাড়ছে। এই কাজ শিখে খুব সহজে নিজের আয়ের পথ তৈরি করা যায়। চাকরি পাওয়া, দোকান খোলা বা ফ্রিল্যান্স কাজ করা, সব জায়গাতেই মোবাইল টেকনিশিয়ানদের চাহিদা খুবই বেশি। মোবাইল সার্ভিসিং একটি এমন স্কিল যেটা শিখলে আপনার নিজের এলাকাতেও এবং বিদেশেও কাজ করার সুযোগ থাকছে। এই জায়গাটায় সহজ করে দিচ্ছে GSIS Academy. এখানে পাবেন অভিজ্ঞ আর বন্ধুসুলভ মেন্টর, রিয়েল মোবাইলে হাতে কলমে প্র্যাকটিক্যাল শেখা, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ধাপে ধাপে শেখানো, কোর্স শেষে কাজ খুঁজতে বা নিজে কাজ শুরু করতে গাইডলাইন। আপনি ছাত্র হন, চাকরি খুঁজছেন বা নিজের দোকান খুলতে চান, মোবাইল সার্ভিসিং আপনার জন্য খুব দ্রুত আর সহজে আয় করার একটি বাস্তব সুযোগ। GSIS Academy আপনাকে প্রস্তুত করে একজন দক্ষ মোবাইল টেকনিশিয়ান হিসেবে। আজই কোর্সে যোগ দিন, নিজের স্কিল আর ক্যারিয়ারকে শক্ত একটি ভিত্তি দিন।